মানে এই গাড়ি চালাইলে আপনার মনে হবে যে আপনি একটা কোটি টাকার গাড়িতে বসে আছেন। আমি গ্যারান্টি দিলাম, কারণ আমি নিজে পার্সোনালি ড্রাইভ করছি।
তা তো অবশ্যই।
একদম বাইকের অর্ধেক দামে, বাইকের অর্ধেক দামে বলতে পারেন। মানে একটা 2018 মডেলের অটো গিয়ার চালাবেন, তাও আবার মানে একদম কম খরচে। এই মাত্র নিয়ে আসছে, একদম বলতে পারেন একদম গরম গরম, মাত্র আইনে দেখেন এর মধ্যে চাকাটাও ধোয়া হয় নাই।
<laughs> জি,
এটা হচ্ছে 2013 মডেল সুজুকি সুইফট বিএক্সআই, এটা কিন্তু VVT engine, Suzuki Swift VXI VVT engine.
মানে
ভাই আমি বলবো যারা একটা অল্প বাজেটের ভিতরে ছোট গাড়ি খুঁজতেছেন, সে যদি সুজুকি সুইফট মডেলের 12-13 মডেলের গাড়ি চালায়, সে আর অন্য কোনো গাড়ি পছন্দ হবে না। আমি পার্সোনালি, এটা তো আনরেডি অবস্থায়, আমরা এই গাড়ি নিয়ে নোয়াখালী ড্রাইভ করছি, খুবই মজার একটা গাড়ি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
যাক আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় কাস্টমারদের ভালোবাসে।
ভাই আজকে বিডি কার পয়েন্টে আসা স্পেশাল কিছু গাড়ি দেখাবো। রমজান মাস মাঝামাঝি চলে গেল আর ঈদও বেশি দিন নাই,
হ্যাঁ, আমাদের বিক্রয় গ্রুপে লাস্ট যে ভিডিও, ওই গাড়ি মোটামুটি অনেক গাড়ি বিক্রি হয়েছে, আবার নতুন কিছু কালেকশন আসছে, আগেরও কিছু গাড়ি আছে, তো সব মিলে আর আমাদের বরাবরের মতোই 2025 সালে রমজান মাস উপলক্ষে আমাদের এই মালিকানা ফ্রি যেটা আমাদের গিফট, ওটা ইনশাআল্লাহ থাকবে 2025।
মানে এবারও আছে কন্টিনিউয়াস ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপরে আর আজকে আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন, তো সব গাড়ি তো দেখানো সম্ভব না, আমরা কিছু গাড়ি স্পেসিফিক কিছু গাড়ি দেখানোর চেষ্টা করব।
মানে আজকে বিষয়টা হচ্ছে আমরা বিডি কার পয়েন্ট 1 এবং 2 এর মধ্যে তিনটা ভাগ করলাম, তিনটা ভাগ করে আমরা গাড়িগুলো দেখাবো ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
তো শুরুতে আমরা ফার্স্ট ব্লক থেকে শুরু করি।
হ্যাঁ, সর্বপ্রথম আমরা যে গাড়িটি দিয়ে শুরু করবো এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা। অ্যাভেঞ্জা মানে হচ্ছে বর্তমান সময়ে 10 লাখ টাকার উপরে বাজেটের গাড়ি, কারণ আপনি একটা প্রাইভেট কার চালাবেন মাত্র 25,000 টাকা আয় করে, ডুয়েল এসি 7 সিটার, আপনার বাজেট একটু বেশি থাকবে। কিন্তু এই গাড়িটা আপনাদেরকে দিব একদম মানে আমাদের যেই দামে দেবো এক হিসাবে পানির দামে।
তা তো অবশ্যই পানির দাম আজকে
এটা হচ্ছে 2007-এর মডেল টয়োটা অ্যাভেঞ্জা, আপনার অল অপশন অটো, শুধুমাত্র ট্রান্সমিশন ম্যানুয়াল, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, বাকি সব অটো। আপনার হচ্ছে ডুয়েল এসি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের 7 সিটার একটা গাড়ি পেয়ে যাবেন আমাদের শোরুমে। আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে আজকে মাত্র 8,85,000 টাকা, এর ভিতরে মালিকানাটা ফ্রি।
এবছর মালিকানা ফ্রি।
হ্যাঁ, এরপরে যে গাড়িটাতে
আর একটা কথা দর্শকদের বলে রাখতে চাই, এই গাড়ি কিন্তু ম্যানুয়াল হলে অটো করা যায়, আর অটো করতে খুব একটা বেশি খরচ না।
হ্যাঁ অটো করা যায়, অপশন আছে। না না না,
তো সেই ক্ষেত্রে এই গাড়ি অটো করায় নিলে অটো গাড়ির চাইতে এটা কমই পাচ্ছে তুলনামূলকভাবে
হ্যাঁ অনেক, মানে যদি টোটাল হিসাব করেন অনেক কমে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ পরের গাড়িটা
এরপরে হচ্ছে আমাদের আনরেডি অবস্থা, মানে জাস্ট ভিডিওর জন্য আজকে এখানে ডিসপ্লে করা, এটা মানে টুকিটাকি কিছু কাজ আছে সেটা আমরা আপনাকে করেই দিব, আপনি সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন।
টেনশন নাই, ওটা ইনশাল্লাহ রেডি পাবে।
হ্যাঁ, এটা হচ্ছে টয়োটা কোর্সা এক্স স্পেশাল। আর এই সবাই ভাই, সবাই কিন্তু কোর্সা দেখছে 1331 সিসির, আর এটা কিন্তু 1500 সিসির কোর্সা, অরিজিনাল 1500, কাগজে আপনার সবকিছুতে 1500 সিসি কোর্সা।
তা তো অবশ্যই, মানে অরিজিনাল 1500 চাইলে দেখে নিতে পারবো অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, 96 এর মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 15 সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,85,000 টাকা।
5,85,000 না?
5,85,000-তে আপনি 1500 সিসি 96 মডেল একটা গাড়ি পাবেন, তো আবার টয়োটা ব্র্যান্ডের কোর্সা। আর সবাই জানেন যে কোর্সার উপরে কোনো এসি পারফরমেন্স নাই।
তা তো অবশ্যই ইনশাল্লাহ,
এই গাড়িটার ওইটার দাম বলা হয়েছে।
তা তো অবশ্যই।
এরপর হচ্ছে আপনার টয়োটা ইটোলিক ভিস্তা, টয়োটা ইটনিক ভিস্তা, এটা হচ্ছে আপনার 1987 এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, আপনার 1800 CC, all option auto, all option auto.
এটা কি সিএনজি এলপিজি আছে নাকি তেলে?
হ্যাঁ,
এটা কি সিএনজি এলপিজি আছে নাকি তেলে?
সম্পূর্ণ আপনার সিএনজি করা আছে, আবার তেলে চালাতে পারবেন আপনি চাইলে।
তেলে চালাতে পারবে, মানে দুইটা ফুয়েলে পাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 5,95,000 টাকা। এক মিনিট দাঁড়াও।
5 লাখ, তাহলে কত দাঁড়ালো ভাই? 5 লাখ
মাত্র 5,95,000 টাকায়। আবার এর ভিতরে পেপারস কমপ্লিট পাবেন, মালিকানা ফ্রি পাবেন।
95,000 টাকা, মালিকানা ফ্রি পাবে।
হ্যাঁ, আর এরপরে হচ্ছে আপনার মানে মাত্র নিয়ে আসছে, একদম বলতে পারেন একদম গরম গরম, মাত্র আইনাই দেখেন, এর মধ্যে চাকাটাও ধোয়া হয় নাই।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা যা চান সবই ইনশাল্লাহ কম বেশি আছে। <laughs> জি,
এটা হচ্ছে 2013 মডেল সুজুকি সুইফট বিএক্স, এটা কিন্তু VVT engine, Suzuki Swift VXI VVT engine.
মানে
ভাই আমি বলবো যারা একটা অল্প বাজেটের ভিতরে ছোট গাড়ি খুঁজতেছেন, সে যদি সুজুকি সুইফট মডেলের 12-13 মডেলের গাড়ি চালায়, সে আর অন্য কোনো গাড়ি পছন্দ হবে না। আমি পার্সোনালি, এটা তো আনরেডি অবস্থায়, আমরা এই গাড়ি নিয়ে নোয়াখালী ড্রাইভ করছি, খুবই মজার একটা গাড়ি। আমি বলবো যদি বলেন যে ভাই আপনারা গাড়ি সাজেস্ট করেন ছোট গাড়ির ভিতরে, আমি এই গাড়িটা সাজেস্ট করবো সুজুকি সুইফট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা হচ্ছে 13 মডেল, 13-তে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র, রেডি করার পরে যদি এই কন্ডিশনে থাকবে না, 100% শোরুম কন্ডিশনে পাবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,85,000 টাকা থাকবে, 7,85,000 টাকা।
7,85,000, তারপরেও কম বেশি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে মানে আজকে ভিডিওতে এমন কিছু গাড়ি থাকবে যেটা আপনার পছন্দ না হয় আপনি পারবেন না। আরো একটা সুজুকি সুইফট, আরো একটা সুজুকি সুইফট 2012 মডেল, এটা হচ্ছে 2012 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। কালারটা কিন্তু খুবই চমৎকার ভাইয়া। আপনার এটা হচ্ছে তেলের গাড়ি, একদম ফ্রেশ রয়্যাল ব্লু কালার একটা গাড়ি। আর সিট গুলো দেখেন খুবই চমৎকার ভাই। এখন পর্যন্ত মানে আপনার পলিগুলো যে ব্যবহার করছে এটা কিন্তু আফটার মার্কেট পলি করা, তারপর মানে এটা হচ্ছে শৌখিনতার প্রমাণ, মানে খুবই যত্ন সহকারে গাড়িটা ইউজ করছে। পিছনের লুকস থেকে শুরু করে সবকিছু একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,95,000 টাকা।
7,95,000।
এরপর টাটা ন্যানো, একদম বাইকের অর্ধেক দামে, বাইকের অর্ধেক দামে বলতে পারেন। মানে একটা 2018 মডেলের অটো গিয়ার চালাবেন, তাও আবার মানে একদম কম খরচে।
আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই গাড়ির কিন্তু জায়গা কম এমন না, লম্বা স্পেস আছে ইনশাল্লাহ।
আপনার বাইরে থেকে ছোট মনে হলে ভিতরে আপনি অনায়াসে যে কোনো অ্যাডাল্ট পার্সন, যে কোনো সাইজের মানুষ বুঝতে পারবে।
এই যে দেখেন পায়ের স্পেসটাও কিন্তু মোটামুটি অনেক বড়
আর আপনারা জানেন কিনা, যারা বিডি কার পয়েন্টের ভিডিও দেখেন তারা জানেন যে আমাদের বস উনি কিন্তু পার্সোনালি একটা টাটা ন্যানো চালায়, খুবই মজা এই গাড়িগুলো চালায়। আর এই গাড়িটার আমাদের আপনার আস্কিং প্রাইস রয়েছে মাত্র 3,50,000 টাকা। আর এই শুধু এটা না, আপনার এই গাড়ি এই দামের ভিতরে কিন্তু আমরা মালিকানা করে দিচ্ছি, প্লাস এই গাড়িটার পেপারসটা ফেল আছে, সেটা আলোচনার সাপেক্ষে যত টাকা হয় পেপারসের টাকাটা আলাদা পেমেন্ট করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই এর বাইরে আরো বেশ কিছু গাড়ি আছে। সত্যি কথা বলতে কি, এই যে এই ব্লকটা দেখতে পাচ্ছেন, এই ব্লকে কিন্তু অনেকগুলো গাড়ি আছে।
অনেক গাড়ি।
এটার আলাদা একটা ভিডিও কিন্তু ইতিমধ্যে হয়তো আপলোড হয়ে গেছে অথবা খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে। এর বাইরে কিন্তু এই বিডি কার পয়েন্টের আরো একটা শাখা রয়েছে, সেটা হলো অপোজিটে। আমরা ওটাতেও যাবো এবং ওইখানকার গাড়িগুলো দেখাবো।
হ্যাঁ, এরপরে ভাই যে গাড়িটা নিয়ে আসছি হয়তোবা খুবই কম পাবেন মার্কেটে।
জি
এটা হচ্ছে আপনার, আপনি বলতে পারেন, আমি বলবো, আমি পার্সোনালি বলবো, আপনি একটা প্রিমিয়াম গাড়ি না কিনে আপনি একটা এই সুজুকি আর্টিগা গাড়িটা কিনেন। 2019 মডেল একটা গাড়ি। এই গাড়িটাতে কি নাই, আপনি কি চান? একটা গাড়ি আপনি কিনবেন, গাড়িটাতে 1500 সিসি থাকবে, বাংলাদেশের প্রেক্ষাপটে 1500 সিসি থাকবে, 7 সিটার থাকবে, আবার হচ্ছে পুশ স্টার্ট থাকবে, আইডল স্টপ থাকবে, পার্কিং সেন্সর থাকবে, ইচ এন্ড এভরিথিং সব পাবেন।
জি, তা তো অবশ্যই।
আবার হয় কি, অনেক সময় 7 সিটার দিলেও ভিতরে ইন্টেরিয়র খুবই লাইট দেয়, মানে আপনার ভালো কন্ডিশন থাকে না, সিটগুলো থাকে একদম নর্মাল। আপনি এটাতে সিটগুলো যদি দেখেন ভাইয়া, আপনি কোটি টাকার যে গাড়িগুলো থাকে সেম কন্ডিশন সিট, আইএসও ফিক্সের সিটগুলো পেয়ে যাবেন আপনারা।
মানে সত্যি কথা বলতে যারা একদম প্রিমিয়াম ফিল নিতে চায় এটা নিতে পারবে,
হ্যাঁ, এই গাড়ি মানে এই গাড়ি চালাইলে আপনার মনে হবে যে আপনি একটা কোটি টাকার গাড়িতে বসে আছেন। আমি গ্যারান্টি দিলাম, কারণ আমি নিজে পার্সোনালি ড্রাইভ করছি, সব গাড়িতে সব ফিল পাওয়া যায় না।
তা তো অবশ্যই,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 22,50,000 টাকা, তারপর দাম বলার সুযোগ আছে, সাথে মালিকানা ফ্রি।
অবশ্যই ইনশাল্লাহ। এই পাশে আরো একটা গাড়ি আছে।
এরপর হচ্ছে আপনার টয়োটা করোলা 111, 1999-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, হোয়াইট পার্ল কালার। এটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডেবল কালার 110-এর ভিতরে আপনার পার্ল কালার। আর এটা কিন্তু অরিজিনাল লিমিটেড প্যাকেজের গাড়ি। আর এই গাড়িটা একজন মানে ম্যাডাম ব্যবহার করছে, উনি সচিব। এত যত্নে একটা 111 আপনাকে দেখে দিয়ে যেতেছি, আপনি সরাসরি না আসলে বুঝবেন না।
মানে সত্যি কথা বলতে এই গাড়িটা যেই কিনুক না কেন, 110 সিরিজের গাড়ি যে নিতে চায় এটা দেখতে হবে তার, এটা হচ্ছে ফার্স্ট চয়েসে রাখা উচিত।
এটা দেখ, হ্যাঁ, আর এটা দেখলে আমার বিশ্বাস, কনফিডেন্টলি বলতেছি আমি, অন্য কোনো 110 11 পছন্দ হবে না।
মানে এটাই নেওয়ার একটা ইচ্ছা জায়গা যাবে ইনশাল্লাহ বাজেট হয়ে গেল।
এ থাকবে ভাই, হয়তো বা দামে একটু মনোমালিন্য থাকতে পারে, কিন্তু কন্ডিশনে আপনি 100-এ 100 পাবেন।
সেটা দামে মনে মানিল পরে শুনবো কয় টাকা দেবে,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,75,000 টাকা, সাথে মালিকানা ফ্রি, পেপার আপডেট।
সাথে মালিকানা ফ্রি ইনশাল্লাহ, পেপার আপডেট আছে,
এরপর হচ্ছে আপনার কর্সা, 1998-এর মডেল কর্সা, 2003-এর রেজিস্ট্রেশন। কালারটা যেমন সুন্দর ভাই, কন্ডিশনটা তেমন ভালো। এটা হচ্ছে মেরুন কালার। আবার পেয়ে যাবেন আপনার এলপিজি করা, অল অপশন অটো, এলপিজি করা রয়েছে, অল অপশন অটো, একদম ফার্স্ট ইউজ, ফার্স্ট হ্যান্ড ইউজের গাড়ি, কোনো কমপ্লেন নেই গাড়িটাতে, একদম রেডি টু ড্রাইভ। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,45,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি না।
এরপর আরো একটা বাইকের দামে গাড়ি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আরো একটা গাড়ি, এটা 111, 97-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন অটো, শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল পাবেন আপনারা, কোনো কাজ নেই, সাদা, ভিতরে হচ্ছে আপনার অ্যাশ কালার ইন্টেরিয়র।
একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আপনারা, কোনো কাজ পাবেন না। আপনারা আসবেন শোরুমে, দেখার পরে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর দেখবেন গাড়ি।
এটা কত টাকায়?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,95,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি ইনশাল্লাহ।
আরো একটা টয়োটা অ্যাভেঞ্জা,
মানে 7 সিটের গাড়ি বেশ অনেকগুলোই আছে ইনশাল্লাহ,
আমাদের 7 সিটার প্রাইভেটের ভিতরে 7 সিটার প্রায় 4-5টা গাড়ি আছে।
4-5টা আছে না
এটা হচ্ছে আপনার 2010-এর মডেল টয়োটা অ্যাভেঞ্জা, 2011-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, 7 সিটার, ডুয়েল এসি, খুবই চমৎকার একটা গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর, সিট কভার সবকিছু কমপ্লিট পাবেন আপনারা, কোনো কাজ নেই। তারপর আপনি শোরুমে আসার পরে কোনো কাজ যদি বাকি থাকে সেটা আমরা আপনাকে করে দিব, তেলের গাড়ি সম্পূর্ণ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকার সাথে মালিকানা ফ্রি। এরপর হচ্ছে আপনার টয়োটা ভিটস, টয়োটা ভিটস 2011 নিউ শেপ, 2018-তে রেজিস্ট্রেশন, 1329 সিসির একটা গাড়ি। প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন আপনারা। ভেতরটা একদম নতুন গাড়ির মতো। যারা বাজেট কম কিন্তু আপনার ব্র্যান্ডের একটা ভালো মানের গাড়ি কিনবেন তারা এই গাড়িটা দেখতে পারেন, টয়োটা ভিটস। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,85,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। এরপরে দুইটা টাটা ন্যানো, যারা একদম কম খরচের ভিতরে বাইকের দামে, বাইকের চেয়েও কম দামে একটা আপডেট মডেল গাড়ি নেবেন, অটো গিয়ার থাকবে, তেলের গাড়ি থাকবে, দুইটাই 2018 মডেল টাটা ন্যানো। আপনার দুইটাই হচ্ছে আপনার ভিতরে বিস্কিট কালার, দুইটাই পার্পল কালার, আর দুইটার দামই মাত্র 3.5 লাখ টাকা করে পাবেন আপনারা, শুধুমাত্র পেপারসটা ফেল আছে।
সেটা নিয়ে তো কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বিডি কার পয়েন্টের লোকেশন কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান। আপনার ঢাকা উদ্যান থেকে 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি।
ঢাকা উদ্যানে আসলে ইনশাল্লাহ শোরুম পেয়ে যাবে
হ্যাঁ, ঢাকা মোহাম্মদপুর। আপনার যদি কেউ চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাদের ফোন দিবেন, বাকিটা আমরা ফোনে বলে দেবো।
অবশ্যই ইনশাল্লাহ। তো বিডি
আর ফোন আরেকটা বিষয় হচ্ছে আমাদের ফোনে কোনো দামাদামি হয় না। আপনার একটা গাড়ি কিনবেন এত টাকা জিনিস, অবশ্যই শোরুমে আসতে হবে আপনার।
অবশ্যই ইনশাল্লাহ আসবে, সামনাসামনি দামাদামি করবে, ভালো লাগলে নিবে, না হলে নেওয়া লাগতে হবে।
জি জি।
তো দর্শক শুনে নিলেন আপনারা বিডি কার পয়েন্টে কিরকম গাড়ি থাকছে, কিরকম কন্ডিশনে, কি দামের মধ্যে পাবেন। বাকি বিস্তারিত তথ্য যদি জানতে চান অবশ্যই কল করতে হবে, চলে আসতে হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।